সরভ ভাই আপনি কি একটু বলবেন যে এই সম্পর্কে আপনার মতামত কি প্রফেসর আলি রিয়াজ একদম স্পষ্ট বলছিলেন যেহেতু এই সরকার পরপর তিনটি নির্বাচন যেই নির্বাচনকে উনি বলছেন যে এটি আসলে সাজানো নির্বাচন আমি বলছি না বলে উনি আমাকে এক ধরনের তিরস্কারও করছেন এরকম একটি নির্বাচনের মধ্যে দিয়ে যে ক্ষমতা আসার পরে এবং তিনি যেহেতু কারো তোয়াক্কা করছেন না যে মানে কেউ এর চেয়ে কম কেয়ার আর করতে পারতো না সেই কারণে এইগুলি হচ্ছে এবং যেই উদ্যোগগুলি এখন নেওয়া হচ্ছে সেই উদ্যোগগুলি আরও কয়েকদিন আগে না হলে মানে আসলে আমরা খুবই ট্রমার মধ্যে আমি আপনাকে জানি আপনি প্রথম এত এতদিন ধরে লিখেছেন আমরা একই কাগজে কাজ করেছি আপনিও একজন সংবেদনশীল মানুষ যে কোনো সংবেদনশীল মানুষই এই ব্যাপারটাকে আসলে খুব স্বাভাবিকভাবে দেখবে ব্যাপারটা এরকম না আপনি যদি এটা নিয়ে একটু মন্তব্য করেন আমরা পরবর্তী প্রসঙ্গে আসছি আপনার মন্তব্যের পরে আমি অবশ্যই একটা একজন সংবেদনশীল মানুষ আমি থাকে জার্মানিতে যোগাযোগের চেষ্টা করি কোথাও লাইন না পেলে কোথাও অনুসার যোগাযোগ করি তাদের কাছে কিছু সংবাদ পাই যেমন আজকে সকাল আটটায় পেয়েছিলাম স্থানীয় সময় তারপরে আবার পাচ্ছি না কিন্তু আহ অধ্যাপক রিয়াজ সাহেব যেগুলো বলেছেন এটা উনার রাজনীতি এটা আমার রাজনীতি নয় উনার অনেক বিশ্লেষণ সঠিক অনেক বিশ্লেষণ আমি সঠিক বলে মনে করি না নির্বাচন নিয়ে যে কথাগুলো বলেছেন আমি মনে করেছিলাম শেষ নির্বাচনের সময় আমি তখন বাংলাদেশে ছিলাম হয়তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে অংশগ্রহণ করবে আমার অনেক বন্ধু বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা দেশে বিদেশে ছড়িয়ে আছেন যারা জাতীয়তাবাদী দল করেন তাদের অনেকের ইচ্ছা ছিল এই নির্বাচনে যাওয়া এবং আমি দৃঢ় বিশ্বাস ছিল এই নির্বাচনে গেলে তারা বিপুল সংখ্যক ভোটে জিতে আসতে পারত এবং এটা তাদেরও ধারণা ছিল কিন্তু তারা দেখার পরও আপনার এই বিশ্বাস হয়েছিল যে গিয়ে একটা ভালো নির্বাচন হবে আমি কথা বলছি আমার কাছে মনে হয়েছিল সালে যেহেতু প্রবাস বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে চাপ ছিল সরকার আপনি কি এটা একটু বিশ্লেষণ করবেন কিনা বা একটু লেখালেখি বহুদিন থেকে পড়ি আমি দীর্ঘদিন থেকে এই সাংবাদিকদের সাথে জড়িত বিচিত্রা হাজার তারপরে প্রথম বলতে দীর্ঘ আঠারো বছর থেকে এবং আমি ওনার রাজনীতির সাথে পরিচিত ওনার লেখালেখির সাথে পরিচিত আমি এগুলো একটু পড়ে বোঝা যায় যে কয়ে কোন রাজনীতি পক্ষে কোন রাজনীতি বিপক্ষে সবসময় যদি যে লেখকরা যে সাংবাদিকরা সবসময় সরকারের কোনো ভালো কিছু না দেখে সবসময় তারা সম্রাচন করতে থাকেন সেটা আমার কাছে সন্দেহ হয় আসলে উনি কি বলতে যাচ্ছেন কি বলতে চাচ্ছেন উনি যে দেশে থাকেন সে দেশের গণতন্ত্র সম্বন্ধে আমি জানি সে দেশের ঘটনা কি জানি গতকালের খবর জার্মান চ্যান্সেলার আমريكا যে আইন পলিসি ডিজাইন জানি ব্যাপকভাবে প্রকাশ করেছেন। ডি ডি স্পিকার পত্রিকাতে এই সম্বন্ধে নিউজ আছে। আচ্ছা ঠিক আছে। শরাপভাই শরাপভাই প্রফেসর আলিরিয়াজ আজকে যা বলেছেন এর মধ্যে আপনি কোনোটাকে এরকম তথ্যগত তথ্যগত ভুল দেখছেন বা বিভ্রান্তি দেখছেন আজকে যা বলেছেন নাকি আপনি যে তথ্যগত ভুল বিভ্রান্তি দেখছেন তার পরের কথা আসছি যে পাঁচ দিন কোটা রাজদীতির ছেলে না যে আন্দোলন করেছে খুব নিয়মতান্ত্রিক পন্থায় শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছেন এটা আর রিয়াজ ভাই বলেছেন আমি ওনাকে এটাকে আমি ওনার সাথে একমত যে উনি আইন খুব আইনগত প্রথায় তারা করেছে এবং সরকার উচিত ছিল এই সময় তাদের সাথে আলোচনায় ডাকা আলোচনায় বসা তাহলে এই বিষয়টা আজকে যে অবস্থা এসছে এই যানমালের ক্ষয়ক্ষতি এত মানুষের মৃত্যু এটা আমরা সবাই যারা বাংলাদেশের মানুষ আমাদের কষ্ট লাগছে সরকার বসলো না কেন সরকার বসলো সরকারের মানে আমি একটা কথা বলি সরকারের সম্পৃক্ততা জনগণের সাথে অনেক দূরে চলে গেছে এবং দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণেই হয়তো বা যারা রাজনৈতিক নেতারা রয়েছেন তাদের যে মন্ত্রীগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের কোনো ছাত্র রাজনীতির অভিজ্ঞতা নেই এবং ছাত্র রাজনীতি আসলে কি তাদের বোঝার ক্ষমতা নাই যেটা বুঝতে পারতেন ওবায়দুল কাদের তিনিও ব্যর্থ হয়েছেন ছাত্রলীগকে নামিয়ে দিয়ে

আমি দ্বিতীয় অংশটা তাই বলেছি তো একই বলেছেন প্রথম অংশটা নয় দ্বিতীয় অংশটা বলেছি তো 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 প্রফেসর আলেরিয়াজের রাজনীতিটা আপনি কোথায় দেখলেন উনি তো এই কথাই বলেছেন যেহেতু সরকার তিনটি নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতা আসেন যেই তিনটি নির্বাচনকে তিনি প্রকৃত নির্বাচন বলতে চান না এবং অনেকেই বলতে চান না আসলে তারপরে তিনি বলেছেন যে এই সরকার আর কোনো কিছুর পরোয়া করে না আপনি যেটিকে বলছেন যে মনে হচ্ছে যে এটি এমনি হয়ে গেছে প্রফেসর আলী যে এটিকে দেখাতে চাইলেন চাইলেন যে এটা আসলে কেন হয়েছে এই তো পার্থক্য নাকি আর কিছু আছে পার্থক্য উনি তাত্ত্বিক ভাবে আমি তাত্ত্বিক বলিনি আমি একজন সাধারণ সাংবাদিক হিসেবে সাধারণ মানুষ হিসেবে বলেছি আমার কাছে অনুভূতি এরকম হয়েছে শেষ নির্বাচনটাতে তারা যদি আসতাম শেষ নির্বাচনের কথা বলেছি তার আগে দুটো নির্বাচনের কথা আমি বলিনি এবং এটা সত্যি কথা একটি দল বারবার ক্ষমতায় থাকলে তাদের মধ্যে একটা অহম হয় এবং এই অহমটা সুন্দর না এবং দীর্ঘদিন ক্ষমতায় থাকলে তাকে ক্ষমতা থেকে চলে যেতে হবে এটাও বুঝতে হয় এবং সেই পথ খোলা নাকি দেশ শাসন করতে হয় মানুষের সাথে মিশতে হয় যেটা এই মুহূর্তে সরকার এবং আওয়ামী লীগের ব্যর্থতা অ্যাবসোলিউটলি আমার কাছে মনে হয় যে প্রফেসর আলি রিয়াজ নিশ্চয়ই বলবেন যে তিনি প্রায় একই রকম কথা বললেন কি আমি শুধু প্রশ্নটি করে রাখি সরভ ভাই আপনি তো নিজেও আপনি পরিচয় দিলেন আমিও বললাম যে চল্লিশ বছর ধরে আপনি সাংবাদিকতা করেছেন আপনি কোনো শুনেছেন কোনো প্রধানমন্ত্রী রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেন এবং সেটা আবার পরে পাঁচ ছয় বছর পরে বলেন ওটা তো আমি রাগের মাথায় করে ফেলেছিলাম আপনি আইন আদালতের কথা বলছেন প্রধানমন্ত্রী আইন আদালতের কথা বলছিলেন কিন্তু প্রধানমন্ত্রী নিজেই তো প্রফেসর আলী রিয়াজ বাংলাদেশের বিভিন্ন ইতিহাস ব্যাখ্যা করলেন আমি প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যেই প্রধানমন্ত্রী তার বক্তব্যে যেটাকে বলছেন সেটাতে তিনি কি চান সেটা স্পষ্ট করছেন অথচ তার তার নির্দেশ নির্দেশ কথা যাতে তিনি করেন যেটা তিনি করেন নাই বলে এটা কিরকম উনি একজন প্রধানমন্ত্রী উনি উনার পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয় এবং হেলিকপ্টার ছাড়া চলাফেরা না করে এবং আমেরিকা গিয়ে বসে থাকতে পারে এবং কোনো শাস্তি না পায় এটা উনি সংবাদ সম্মেলনে গর্ব করে মানে তাচ্ছিল্য করে বলছেন আপনি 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 কি এটা নোটিস করেছেন মানে আমরা মানে সরবে আপনি আসলে মানে এইটারে আপনি কিভাবে দেখেন আপনি বলেন তো আমাকে একটু আমি এটা আমরা দীর্ঘদিন থেকে বিদেশ থাকি প্রফেসর আইরিও থাকে আমরা বিদেশ থাকলে আমরা জানি মানুষ কত কষ্ট করে অর্থ করে উপার্জন করে এটা শুধু না বিদেশেও আমাদের কাছে চোখ লাগে এত কাঠের মানুষগুলো কোটি কোটি টাকা ইনকাম করে চলে গেল আর বাংলাদেশ সরকারের গোয়েন্দা বিভাগ থেকে আরম্ভ করে তার সু রাষ্ট্রীয় যন্ত্র ধরতে পারলো না এটা সরকারের একটা বড় রকমের ব্যর্থতা বলে আমি মনে করি এবং এই জিনিস চলতে থাকলে দল এবং সরকার প্রতি মানুষের আরো বৈষম্য বাড়বে এবং মানুষের এর মতো ক্ষোভ বাড়বে এই জিনিসটা সরকারের দলকে অনুধাবন করতে হবে আপনার কাছে কি মনে হয় যে এখন এটি যে অবস্থায় আছে মানে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আন্দোলনের মধ্যে অনেক জামাত ঢুকেছে অনেক শিবির ঢুকেছে বিরোধী দলের নেতা নেতৃবৃন্দ ঢুকছে আন্দোলনকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে এই হচ্ছে সেই হচ্ছে কিন্তু এটা কি আসলে কোনো ওয়ে আউট আছে আপনি কি দেখেন যে এটা আসলে কি হতে পারে বা এটা কোন দিকে যেতে চাচ্ছে আমাকে অনেকে প্রশ্ন করছেন দুরকম প্রশ্ন স্যার আপনার একটু বলে রাখি সরাব ভাইও শুনছেন যারা যারা শুনছেন মানে এই ইন্টারনেট না থাকা সত্ত্বেও দশ হাজার জন আমাদেরকে এই মুহূর্তে লাইভ দেখছেন আমাকে অনেকে প্রশ্ন করছেন যে বাংলাদেশে কি হচ্ছে আমি এটা জানি কিনা অনেকে প্রশ্ন করছেন এই অবস্থার মধ্যে আমি আমার অবস্থান কেন জানাচ্ছি না সেটির ব্যাপারে এখন সাংবাদিক হিসাবে আমি কোনোদিন একটা অ্যাক্টিভিস্টের জায়গায় নিতে চাই নাই জার্নালিস্ট থাকতে চেয়েছি কিন্তু আসলে তো এটা মানে এইরকম ইনফরমেশনের মধ্যে থাকা থাকে একটা ট্রমাটিক একটা ব্যাপার মানে তো মানে তো নেওয়া যাচ্ছে না আসলে এটা আসলে যাচ্ছে কোন দিকে স্যার আপনাকে শুনে আমি সরাব ভাইকেও আসলে এটি জানতে চাইবো যে এটি আসলে কোন দিকে যাচ্ছে কোন দিকে গেলে এটি সমাধান হতে পারে মাঝখানে শুধু একটু জানায় রাখি আমাদের দর্শকরা যারা দেখছে তাদের অনেকেই বলছেন এটার একমাত্র সমাধান শেখ হাসিনার পদত্যাগ শি মাস্ট স্টেপ ডাউন দ্যাটস দি ওয়ানলি সলিউশন স্যার আপনার কাছে শুনবো পরে আপনারা একটু সরাব ভাইকে শুনতে

যাতে আমরা বুঝতে পারি যে আসলে গত তিন চার দিনে ব্যাপকভাবে যে প্রাণহানি ঘটেছে তার সংখ্যাটা কত কারা কীভাবে কেলা দেয় এটা আপনি বুঝতে পারবেন এটা না একটা বিষয় করুন প্রথম পুলিশ উদ্ধ করেন সমস্ত জায়গা থেকে পুলিশ বিজেপি এবং সশস্ত্র যান ব্যবহার করে ভীতি তৈরি করে এবং ক্রমাগতভাবে ওয়ান্টন ফিলিং যেটাকে বলে বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রি আমি আপনি আমরা সবাই জানি আপনি আমাকে বলতেই পারবেন আপনি যদি খেয়াল করে দেখেন যে বাংলাদেশে কোনো ছাত্র আন্দোলনের ইতিহাস সেগুলি যদি ব্যাপক রূপ লাভ করার পর নব্বই এ এত ব্যাপক সংখ্যক প্রাণহানি ঘটনা ঘটনা এটি আন এটা আপনাকে স্বীকার করতে হবে সো সেটার জন্য যেই পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে সেগুলি শুধু করুন ইমিডিয়েটলি পুলিশ রিপ্রিজিট করুন এই যে শক্তি প্রয়োগের জায়গা সেটা দিয়ে হবে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলে দিন শিক্ষার্থীদের রাস্তি তাদের যেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে আসতে পারে এই তো যারা এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিচারের আওতায় আনুন বিচারের আওতায় কীভাবে আনুন সেটা আপনাকে আমি বলি এই যে এখন নাম না জানা ব্যক্তিদের নামে অসংখ্য মামলা করা হচ্ছে যেটা এটি সরকার অতীতে বহুবার করেছে তারপরে সেগুলোকে ব্যবহার করে বিরোধী মতকে দমন করা হয়েছে দু হাজার সালে প্রধানমন্ত্রী তার শপথ ভঙ্গ করে এখন আমরা বুঝতে পারছি উনি শপথ ভঙ্গ করেছিলেন কারণ হচ্ছে শপথে আছে অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে শাসন করার কথা তিনি শপথ নিয়েছিলেন এখন তিনি বলছেন তিনি ক্ষুব্ধ হয়ে বিরাগের বশবর্তী হয়ে তিনি এটা করেছেন সেটা আসলে শপথ ভঙ্গ করা এগুলি হচ্ছে ইমিডিয়েট স্টেপ ইমিডিয়েট স্টেপ হচ্ছে যে সমস্ত পুলিশ ল এনফোর্সমেন্ট বাইরে যে সমস্ত কথিত ছাত্রলীগ কর্মী বা যুবলীগ কর্মী অস্ত্র উচিয়ে হামলা করেছে তাদেরকে আটক করুন বিচার করুন এটার জন্য কোনো রকম আলোচনা দরকার হয় না

কি বলবো এই যে বাহিনী কেন আমাকে বললেন খালেদ খালেদ বাংলাদেশের সীমান্ত রক্ষাকারী ঢাকা শহরের মানে কি বলে পথে নামটা হচ্ছে কেন আমাকে বলুন তো হেলিকপ্টার দিয়ে যে সমস্ত জিনিস হয়েছে সেগুলো কি আমাকে বলুন স্যার সেটির ব্যাখ্যা হচ্ছে অনেকটা বিটিভিতে আগুন দেওয়া হয়েছে ফায়ার সার্ভিসকে ঢুকতে দেওয়া হয়নি পঞ্চাশটির চেয়ে বেশি পুলিশ ফাঁড়ি বা থানাকে ধ্বংস করা হয়েছে শনির রাখার মধ্যে আগুন দেওয়া হয়েছে আরো অনেক সেন্সিবল জায়গায় নেওয়া হয়েছে ইত্যাকার ইত্যাকার কথা আপনি কি মনে করেন এগুলির ঝুঁকি থাকা সত্ত্বেও এবং মালের ঝুঁকি থাকা সত্ত্বেও সরকার এখন উচিত হবে এদেরকে তুলে নেওয়া স্যার এই জায়গাটা যদি একটু

আগের পনেরো দিনে হয়নি প্রথম দুই দিনা হয়নি রোববার সোমবার হয়নি যেটা শুরু হয়েছে রোববার সোমবার ব্যাপকভাবে হত্যাকাণ্ডের পর তাই তো তার আগে পর্যন্ত আপনি যদি দেখেন রংপুরের ঘটনাও দেখেন যে হত্যাকাণ্ডের ঘটনাটি এটা তো হত্যাকাণ্ড তাই তার মানে রাষ্ট্রীয় ইসের ট্যাক্সের পয়সায় পুলিশ গুলি মানে যে বন্দুক কেনা হয়েছে সেই বন্দুকের গুলি ব্যবহার করেছে একজন শিক্ষার্থীকে যে তার হাতে অস্ত্র ছিল না সে দাঁড়িয়েছিল এরকম ঘটনা আরও আছে